শখ করে হয়তো আমরা একটা পেজ ওপেন করি যে আমরা এখান থেকে কিছু একটা ইনকাম করতে পারি, যেন পরিবারে কাজে লাগাইতে পারি। এখন পেজটা মনিটাইজেশন করার পর্যন্ত কি কি করতে হবে সেটা আপনি জানেন না, জানেন না বলে হয়তো আপনি অনেকদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। আমিও পেজ ওপেন করার পরে যে ভুলগুলো করেছিলাম, যে ভুলগুলোর কারণে আমি অনেকদিন যাবৎ পেজ থেকে কোনো ফল পাইনি। আমি কিভাবে কি করেছিলাম, আমি কিভাবে পেজটাকে মনিটাইজেশন করেছিলাম সেই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে শেয়ার করব কথাগুলো। আপনারা যারা নতুন আছেন তাদের অনেক উপকারে আসতে পারে আজকের ভিডিও। শুধুমাত্র অভিজ্ঞতা আলোতে আপনাদেরকে কথাগুলো জানিয়ে যাব। আপনারা যদি মেনে কাজ করতে পারেন আমার মতো করে, আপনাদের পেজটা অনেক বড় হবে, সেই সাথে আপনারা অনেক মাসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র ফেসবুক থেকে। কথাটা হয়েছে, আপনি যখন পেজটাকে ওপেন করবেন অবশ্যই আপনার পেজে যত প্রকার ইনফরমেশন আছে সেগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। অ্যাবাউট যা যা চাইবে ফেসবুক সুন্দর করে সাজিয়ে নেবেন। আপনারা পেজে প্রথমে যখন অডিয়েন্স ঢুকবে তখন কিন্তু আপনাদের অ্যাবাউট থেকে আপনার অনেক কিছু জানতে পারবে। আসলে পেজের সৌন্দর্য হচ্ছে আপনার ফটো, তারপর প্রোফাইল পিকচার, এগুলা। তো এই ব্যাপারগুলো যদি আপনি না করেন তাহলে বলতে পারেন যে আপনার এটা একটা ভুল। আজকের ভিডিওটি দেখার পরে হয়তো আপনি এই ভুলগুলো সংশোধন করা উচিত। সেকেন্ড ভুল যেটা আপনাদের কাজ করতে হবে, আপনার পেজে গিয়ে কি ধরনের টপিক নিয়ে কাজ করতে পারেন সেই টপিকটা কিন্তু আগেই নির্ধারিত করতে হবে। টপিকে আপনি কাজ করেন না কেন সেটা নির্ধারিত করে নেবেন। টপিকের ধারাবাহিকতা সবসময় মেনটেন করবেন। আপনি যেই টপিক নিয়ে কাজ করেন না কেন, সেই কন্টেন্ট নিয়ে কাজ করেন না কেন, সেই কন্টেন্ট দেখার মতো হয়, মানুষের শিক্ষার মতো এরকম কোনো কিছু থাকে। তো একদম মাথায় রাখবেন সব সময় যে এরকমটা কন্টেন্ট আপনারা তৈরি করতে হবে। সব সময় আপনারা যা শ্যুট করবেন সেই শ্যুটগুলো ব্যাপারে যদি গুছিয়ে সাজিয়ে গুছিয়ে মানুষের কাছে উপস্থাপনা করেন, অতি অসাধারণ। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, ব্লগার হন, যাই হন না কেন, আপনার কাজগুলো কিন্তু অবশ্যই সুন্দর হতে হবে। ভিডিওতে আপনি যে কাজগুলো দেখান না কেন, এর মাধ্যমে কিন্তু আপনার কাজগুলোকে ফুটিয়ে তুলবেন, মানুষের কাছে সুন্দর প্রেজেন্ট করবেন। এই যে আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, আমি মনে হয় না যে এরকম কোনো কাজ দেখাইছি আপনারা জানেন না বা করেন না। আমি রেগুলার জীবনে যে কাজগুলো করি এগুলাই আমি কিন্তু ভিডিওতে তুলে ধরি। তো একজন ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, তো আমরা চাই যে ভিডিওতে যে কাজগুলো দেখাই না কেন সেই কাজগুলো যেন সৌন্দর্য থাকে, মানুষ যেন সেই কাজগুলো দেখে যেন অনেক রিল্যাক্স ফিল করে, এর সাথে যেন মানুষের ভালো লাগে। তো আপনাদেরও এরকম করতে হবে। আপনারা ভিডিওগুলো খুব সুন্দর করে মনোযোগ সহকারে এডিট করবেন, মনোযোগ সহকারে সেখানে ভয়েস দিবেন, সব কিছু যেন পারফেক্ট মতো হয়। আছে একদম নতুন কাঁচা, সময়ের সাথে সাথে অবশ্যই আপনি শিখে যাবেন। রাখেন, আপনি যে কাজটা ফেসবুকে দেখাইতে চান না কেন সেই কাজটা যেন সুন্দর হয়, আপনার কন্টেন্টটা যেন অবশ্যই যেন অনেক বেশি কোয়ালিটিফুল। আমি আমার ফেসবুকে কাজের ব্যাপারে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা খুবই ইম্পর্টেন্ট। ভিডিওগুলো যখন আমরা শেয়ার করব, আমাদের ভিডিওগুলো কিছু গাইডলাইন মেনে তখন কিন্তু কাজ করতে হবে। সকল কাজগুলা কিন্তু আমরা ভিডিওতে দেখাতে পারি না। প্রথম দিকে আপনারা হয়তো হাল ছেড়ে দেন, আপনারা কাজের ক্ষেত্রে গুরুত্ব রাখেন না। আপনারা ভেবে থাকেন যে আমি যেমন তেমন একটা ভিডিও দিলেই হয়তো আমার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা থেকে কিন্তু আপনাকে শুরুতে বের হয়ে আসতে হবে। আপনি শুরু থেকে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, কন্টেন্ট ভিডিও চেষ্টা করবেন তৈরি করার জন্য, আপলোড দেওয়ার জন্য। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু আপনি ভিডিও করতে পারেন এবং এই ক্ষেত্রে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আপনি অবশ্যই যখন ভিডিও করবেন তখন যেন লাইটিং থাকে, আপনার ফুটেজগুলো যেন একদম ক্লিয়ার হয়, সব কিছু যেন ক্লিয়ার থাকে। এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। ভিডিও থেকে আপনারা যত বেশি নজর দিবেন, ভিডিও যত বেশি সুন্দর হবে, আপনি কিন্তু ওইখান থেকে কিন্তু অনেক অডিয়েন্স পেতে পারেন।
আপনার
তো সব থেকে বড় কথা, আপনার ভিডিও কোয়ালিটিগুলো যদি ভালো থাকে, ফেসবুক কিলা অটো রিচ দিয়ে দিবে আপনাকে। যারা পেজ চালায়, তো আমরা কিন্তু কখনো কিন্তু বুশ করি না, তো আমাদের পেজে কিন্তু অগ্রণী ফলোয়ার বাড়ানোর জন্য সবসময় চেষ্টা করি। আমি নিজে কিন্তু এখন পর্যন্ত যত ফলোয়ার আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, সব কিছুই আমার অর্গানিক, আমার কন্টেন্টের উপর ডিফারেন্ট করে কিন্তু আমার ফলোয়ারগুলো বেড়েছে। আমি কখনো মনে করি না যে আমার পেজটা বুস্ট করা উচিত। আসলে সবসময় আমার কন্টেন্ট করে ডিফারেন্ট ছিল যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আমার কন্টেন্টগুলোকে আপলোড করার চেষ্টা করি, ইনগ্রুপ করার চেষ্টা করি, কিভাবে ভালো কন্টেন্ট উপহার দেওয়া যায়, সবসময় আমি ওইদিকে নজর রাখি। তো তারপরে এবং কি কিছু কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের উপকারে আসবে। নতুন অবস্থায় আমরা অনেকে অনেক কিছু জানি না, না জানার কারণে অনেক ভুল হয়ে থাকে কিংবা আমরা হতাশ হয়ে পড়ি। যাই হোক, অনেক কথা বললাম। আজকে তো আরাফাতকে নিয়ে চুল কাটতে গেছিলাম, আরাফাত পরে ব্যথা পাইছে, ও চুল কাটবে না। তারপর ওর বাবাকে ফোন দিছি, বলতেছে তুমি তাড়াতাড়ি আসো। তো ও আবার গিন্ডাজও নিয়ে আসছে। তো বাবা আসার পরে দেখেন আমার ছেলেটা মাশাআল্লাহ কি শান্ত হয়ে গেছে, একদম চুপচাপ বসে রয়েছে। আসলে আরাফাতকে যখনই চুল কাটায় এই দোকান থেকে কাটায়, মানে এখন পর্যন্ত মানে ও মাশাআল্লাহ দিলে কখনো কান্না করেনি চুল কাটতে আসলে। আজকে শুধু ব্যথা পাওয়ার কারণে অনেক ভায়না ধরছে, তারপর বাবা আসছে আর মাশাআল্লাহ লক্ষ্মী ছেলে হয়ে গেছে। যাই হোক, তো আমাদের অনেক সময় লেগে যায় মনিটাইজ করার জন্য, তো সেই ক্ষেত্রে আমাদের উপদেশগুলো হয়তো অনেক বেশি উপকারে আসবে। আপনারা যদি এভাবে মেনে চলতে পারেন, আপনারা যদি মেনটেন করে যদি সবসময় কন্টেন্ট আপলোড করেন না কেন, যেটাই করেন না কেন, তাহলে অনেক বেশি মনোযোগ হতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে সব কিছু জানতে হবে, ভিডিও কিভাবে ছাড়েন, এডিট করা, সব কিছু এগুলো জেনে তারপরে আসলে অনেক বেশি ভালো হয়। তাহলে অবশ্যই আপনাদেরকে চেষ্টা করবেন এরকমভাবে ভিডিও তৈরি করার জন্য যেন মানুষ পছন্দ করে। যাই হোক, এখন যে সময়গুলো কিভাবে চলে যায় বুঝতেই পারি না। এখন দিনগুলো এত বেশি ছোট হয়ে গেছে, মানে আরাফাতকে চুল কাটাইতে আনছি পুরো 2:30 বেজে গেছে। তো বাসায় এসে গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে এই যে খাওয়া দাওয়া করে নিলাম, মানে তাড়াহুড়া ভাবে গোসল করে নামাজটা আগে আদায় করে নিচ্ছি। লাল শাকগুলা দেখেন, লাল শাক দিয়ে ভাত খাচ্ছি, পুরা ভাত পুরা লাল হয়ে গেছে, কি যে ভালো লাগতেছে, সে আগের দিনগুলোর কথা মনে পড়ে গেছে। তো এদিকে নতুন আলু দিয়ে আমি আজকে মানে আমাদের একটাই মাছ আনছিল, আসলে ফ্রিজে কোনো কিছু রেখে খেতে এখন কেন জানি ভালো লাগে না। এখানে একটা মাছ আনছিল, নতুন আলু দিয়ে রান্না করছি, তরকারিটা খেতে আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল কি বলবো। মাছ মাংস ভর্তা সব কিছুরে বলে ওইদিকে যা। খাওয়া দাওয়া করে আমি একটু বাইরে আসছিলাম, যেহেতু গ্রামের বাড়িতে যাব, কিছু কাপড় দরকার ভারী, তো এই জন্য আরাফাতের জন্য নিতে আসছি। এটা হচ্ছে শনি একটা গরিবের মার্কেট, মানে গরিবের মার্কেটই বলতে পারেন, বড়লোক গরিব যা আছে সবাই এখানে মার্কেট করতে চলে আসে। সব কিছু মিলে মানে সীমিতর ভিতরে পাওয়া যায়। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত কি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন।